এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো না এদিক ওদিক কেন পড়েন ইচ্ছে মতো এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিষ্ণু বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্ মামংসাকুলাত মজিনু ফাহু আফি এই সাতীর মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবহান আল্লাহ হি অবেহানদিহি সুবাহান এই দুইটা শব্দ কালিমা মা চান হাবিবা চানিল আর রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা টানি ফিল নিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চানি ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুভাহে আল্লাহ হি বেহামদিহি শোভা হেন আল্লাহ রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাত এর পর আয়াতল কুর্সি পরবেন কি করবেন মুখস্থ আছে না এটা পড়ে খুঁদিলে কোন জিন পড়ি ব্লাক ম্যাজিক কোন কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব নয় বলেন মানকার আয়াতল কুর্সি দুবুরা কুল্লি সলা চিন মাক্তুবা লাম ইয়ম্লা আহু মিন দখুলিল জান্নাতে ইল্লাল প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সোমানল্লাহ আর একটু পরে একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এবার সমান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুর্সির দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে

ইমান নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সোমান না মুমিন মুমিন সুযোগ খোঁজে কাজ করে স্মার্টলি দে ওয়ার্ক হার্ড ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহ সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে